তোর সালাম তোর মোবাইলের গুষ্টি মারি। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? কে ভালো নাই কে? কি হয়েছে? কালকে ফোন দেই নাই, সময় পাই নাই, এর লিগে ফোন দিয়ারি নাই। কি হয়েছে ফোন না দিয়াতে? কি কয় এডি কথা? আমি কোন মাইয়ার লগে কথা কই? কি কয় এডি? এখন কি আমার এই বয়স আছে? হ্যাঁ, কোনো মাইয়ার লগে কথা কই না। একদিন কথা না কইলে আরেক বেডির লগে কথা কই, এডি কোন ধরনের কথাবার্তা? এই বয়সে এরম যদি কতলে মাইন্ড করো তাইলে কতলে চলন কেমনে? এখন কি এরম করলে কি বাইরে থাকুন যাবো? থাকা সম্ভব? আমারে ছাইরা দিবি? তাই তোরেই ছাইরা দিমু, চুত মারানি। তোর সারলাম তোর মোবাইলের গুষ্টি মারি। হ্যাঁ, তোর মোবাইল আজকে, মোবাইল একবারে গুড়া তোর।